ভাইরা দাঁড়িয়ে আছেন কষ্ট করে বৃষ্টিতে ভিজে আপনারা নেতৃবৃন্দের বক্তব্য শোনার জন্য, আপনাদের মন খুশি করার জন্য। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আপনাদের সকলের আশার বাতি, ভৈরব ছাত্রলীগ থেকে যুবলীগ, যুবলীগ থেকে সরাসরি আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন রাজপথ কাঁপানো ছাত্র নেতা থেকে আওয়ামী লীগ নেতা জনাব আতিক আহমেদ সৌরভ এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত প্রধান আকর্ষণ যাকে কেন্দ্র করে আমাদের আজকের এই অনুষ্ঠান, আগামী 5 তারিখের নির্বাচনে যিনি চেয়ারম্যান পদে ঘোড়া মার্কা নিয়ে নির্বাচন করছেন, আমাদের প্রিয় নেতা জনাব জাহাঙ্গীর আলম সেন্টু ভাই ও অন্যান্য নেতৃবৃন্দ, সমাগত ভৈরববাসী, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আজকে একটি নির্বাচন, আজকে প্রচারণা শেষ, একদিন পর নির্বাচন। নির্বাচন জীবনে অনেক করেছি, অনেক দেখেছি। নির্বাচন শেষ, সবকিছু শেষ। প্রিয় ভাইয়ের আমার, এবারের নির্বাচনের মতো নির্বাচনী মঞ্চে যে সমস্ত ভাষা ইউজ করা হচ্ছে, যেইভাবে মিথ্যাচার করা হচ্ছে, যেইভাবে আক্রমণাত্মক কথা বলা হচ্ছে, প্রিয় ভাইয়ের আমার, এমনকি যে পরিবেশ তৈরি করা হচ্ছে, অতীতে কোনো নির্বাচনে এরকম নির্বাচন করি নাই, এইরকম নির্বাচন দেখি নাই। আমি আজকে ভৈরব উপজেলাবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা কেন এক মঞ্চে ঐক্যবদ্ধ হয়েছি? উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, পৌর আওয়ামী লীগের নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, কারণ আমরা বুঝতে পেরেছি মাননীয় মন্ত্রী আলহাজ নাজমুল হাসান পাপন সাহেব কি চাচ্ছেন? ওনার গ্রিন সিগন্যাল পাওয়ার পরেই আমরা এক মঞ্চে ঐক্যবদ্ধ হয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা নিশ্চয় বুঝতে বাকি নেই যে জাহাঙ্গীর আলম সেন্টু মাননীয় মন্ত্রী মহোদয়ের পছন্দের প্রার্থী। জাহাঙ্গীর আলম সেন্টু ভাইকে ঘোড়া মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করলে ভৈরব উপজেলার উন্নয়ন ত্বরান্বিত হবে। নাজমুল হাসান পাপন ভাই, উনি এতদিন এমপি ছিলেন, 4 মাস আগে উনি মন্ত্রী হয়েছেন। ভৈরব কুলিয়ারচরকে আধুনিক ভৈরবে রূপান্তরিত করার জন্য উনি হাজার কোটি টাকার প্রকল্প গ্রহণ করেছেন। আর সেই প্রকল্পের টাকা বরাদ্দগুলো ধাপে ধাপে আনার জন্য তদবির করতে হয়, যোগাযোগ করতে হয়। আর যদি মন্ত্রী মহোদয়ের পছন্দের মানুষ, কাছের মানুষ কেউ নেতৃত্বে থাকে, জনপ্রতিনিধি হিসেবে থাকে, তাদের পক্ষে দ্রুত সেই প্রকল্পগুলো বাস্তবায়ন করা সম্ভব। তাই আপনাদেরকে মন্ত্রী মহোদয়ের স্বপ্নের ভৈরব বিনির্মাণের জন্য, মন্ত্রী মহোদয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা বিশ্বাস করি জাহাঙ্গীর আলম সেন্টু ভাইকে আপনারা ঘোড়া মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করবেন। আরেকটি কারণ, সেন্টু ভাই আজকে প্রতিপক্ষের মঞ্চ থেকে ওনার বিরুদ্ধে মিথ্যাচার করা হচ্ছে, বিষোদ্গার করা হচ্ছে, মিথ্যা মিথ্যা সমালোচনা করা হচ্ছে, অপবাদ দেওয়া হচ্ছে। ওনার রাজপথের এই মাঠের ছোট ভাই সহকর্মী হিসেবে আমরা লক্ষ্য করি উনি সাধারণ মানুষকে বুকে জড়িয়ে ধরেন, উনি সাধারণ মানুষের ভালোবাসা নিয়ে রাজনীতি করেন, সাধারণ মানুষকে ভালোবাসেন।
এটা তার মানবিক গুণাবলী এবং সৌজন্যতাবোধ। আর জাহাঙ্গীর আলম সেন্টু বিএনপি থেকে এসে নেতা হয় নাই, জাতীয় পার্টি থেকে এসে নেতা হয় নাই। উনি ৭৫ পরবর্তী সময়ে ছাত্রলীগ করেছেন, পরবর্তীতে যুবলীগ করেছেন, স্বেচ্ছাসেবক লীগের ভৈরবের প্রতিষ্ঠাতা আহ্বায়কের দায়িত্ব পালন করেছেন সফলতার সাথে। সেই সফলতার জন্য আজকে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব নিয়েছেন। উপজেলার ৭ ইউনিয়ন পৌরসভার আওয়ামী পরিবারের কাউন্সিলরদের সরাসরি ভোটে উনি নির্বাচিত হয়েছিলেন। আজকে ওনার বিরুদ্ধে প্রতিপক্ষের মঞ্চ থেকে ওনাকে সহ আমাদেরকে ঢালাওভাবে নেতৃবৃন্দদেরকে লুটেরা, সন্ত্রাসী, চাঁদাবাজ, টিকিট ব্ল্যাকার, ভূমিদস্যু, হেন কোনো শব্দ নাই আমাদের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে না। প্রতিপক্ষের মঞ্চে শ্রদ্ধেয় বক্তারা কারোর নাম উল্লেখ করে বলেন কে কোথায় কি করেছে, এই কথা এখনো বলছেন না। আমাদের আওয়ামী লীগকে কলুষিত করছেন। আপনারা আওয়ামী লীগ করেন, ভৈরবের আওয়ামী লীগের সমস্ত নেতাদেরকে ঢালাও সমালোচনা করে আপনারা আওয়ামী লীগকে, ভৈরবের আওয়ামী লীগকে আজকে সারা বাংলাদেশে কলুষিত করছেন। কে? ইফতেখার হোসেন বনু পৌরসভার মেয়র। অথচ উনি নিজেই আওয়ামী লীগের টিকিট নিয়ে, নৌকা নিয়ে আজকে নির্বাচিত হয়েছিলেন। ভৈরবের উপজেলা আওয়ামী লীগ যদি কলুষিত হয়, ভৈরবের আওয়ামী লীগ যদি সমালোচিত হয়, অনলাইনের মাধ্যমে ওনাদের বক্তব্যগুলো সারা বাংলাদেশের মানুষ, বিশ্বের মানুষ দেখছেন। আর এই কলুষিত কিন্তু শুধু আওয়ামী লীগকেই করে নাই, তারা আমাদের এমপি মহোদয়, ভৈরবের কৃতি সন্তান, এই ভৈরবের আওয়ামী লীগের অভিভাবক নাজমুল হাসান পাপন ভাইকেও কিন্তু কলুষিত করছেন। প্রিয় ভাইয়ের আমার, সময় আসবে, সেদিন বেশি দূরে নয়, এই আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে যারা আওয়ামী লীগকে কলুষিত করছেন দেশবাসীর কাছে, আওয়ামী লীগকে চাঁদাবাজ লুটেরা বানাচ্ছেন, আপনাদের আওয়ামী লীগের কর্মীরা একদিন আপনাদের বিচার করবে। প্রিয় ভাইয়ের আমার, আগামী 5 তারিখ ব্যালটের মাধ্যমে আপনারা প্রমাণ করে দিবেন, ঘোড়া মার্কায় ভোট দিয়ে আপনারা প্রমাণ করে দিবেন এই মিথ্যাচারের বিরুদ্ধে আপনারা আপনাদের রায়ের মাধ্যমে সেই বিচার আপনারা করবেন। প্রিয় ভাইয়ের আমার, আজকের এই সমাবেশ থেকে আরেকটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমার শ্রদ্ধেয় বড় ভাই, সম্মানিত পৌরসভার মেয়র সাহেব, আপনি প্রতিদিন ঢালাওভাবে মাইকে উঠেই কমপক্ষে 5 থেকে 10 মিনিট আমার বিরুদ্ধে কথা বলেন। প্রার্থী সেন্টু ভাই, প্রার্থী মনসুর ভাই, কিন্তু উনি বক্তব্যের সমালোচনা করেন আমার বিরুদ্ধে। আমি বলি, সম্মানিত মেয়র সাহেব, আমাকে এত ভয় পান কেন? ভৈরব উপজেলাবাসী, দেশবাসী ফেসবুকে যেভাবে দেখছেন, মনে হচ্ছে আপনি আর আমি প্রার্থী। আপনার বক্তব্যের মাধ্যমে এরকমই মনে হচ্ছে। আমি জানি না। আরেকটি কথা বলেন, প্রার্থী আপনি আবুল মনসুর সাহেবের সমর্থিত বা চিফ এজেন্ট বা প্রধান বক্তা, আপনি আপনার প্রার্থী পক্ষে প্রার্থী রাজনৈতিক কেরিয়ার সম্পর্কে বলবেন, প্রার্থীর বাপ দাদার অতীত সম্পর্কে বলবেন, তাদের ঐতিহ্য সম্পর্কে বলবেন, কিন্তু আপনি দাঁড়িয়ে আপনার বাপ দাদার ঐতিহ্যের সম্পর্কে বলেন। আপনার বড় বাবা হাজী আসমত আলী সাহেবকে আমরা ভৈরবের সমস্ত মানুষ সম্মান করি, শ্রদ্ধার সাথে আমরা ওনার নাম উচ্চারণ করি। উনি একজন দানবীর ছিলেন। উনি ভৈরবে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন, কোনো স্বার্থে নয়। উনি এগুলো প্রতিষ্ঠা করেছিলেন ভৈরবের মানুষের কল্যাণে, ভৈরবের মান উন্নয়নের জন্য। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকে আপনার রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য একজন দানবীর ব্যক্তি সেই শত বছর আগে, 50 বছর আগে সেই গানের কথা ভৈরববাসীকে প্রচার করার মাধ্যমে আপনি নিজেই আপনার বংশের গৌরবান্বিত ব্যক্তি হাজী আসমত আলী সাহেবকে আপনি বিতর্কিত করছেন। আমি হাজী আসমত আলী সাহেবের অন্যান্য উত্তরাধিকারদের বলবো, আপনাদের এই বিশিষ্ট ব্যক্তি, সম্মানী ব্যক্তি সম্মান নষ্ট করার অধিকার এককভাবে বেনু সাহেবকে দিবেন না। প্রিয় ভাইয়ের আমার, আজকে একটা নির্বাচনী সভা মনসুর ভাইয়ের, উনি সারাক্ষণ ওনার পরিবারের ইতিহাস বলেন। আমি কয়েকদিন আগে বলেছিলাম, আজকে আমি আমার পরিবারের ইতিহাস বলতে আসি নাই, বলবো না। পারিবারিক ঐতিহ্য আমার আছে, সময় আসুক, সময় মতো বলবো। প্রিয় ভাইয়ের আমার, উনি
আধা ঘন্টা আর সিরিয়াল।
বিভিন্ন সময় বলেছেন, হাস্যকর কথা, নাবালকের মতো কথা, ওনার মতো একজন বয়স্ক শিক্ষিত পৌরসভার, ভৈরব পৌরসভার মতো একটি মেয়রের চেয়ারে বসে বলেন,
আমার এটা নীল, আমার।
ওনার বড় বাপ আসমত আলী সাহেব যদি হাজী আসমত কলেজ ভৈরবের প্রতিষ্ঠা না করতেন, তাহলে নাকি আমি লেখাপড়া করতে পারতাম না, আমি ছাত্রলীগের সভাপতি হইতে পারতাম না, আজকে আওয়ামী লীগের নেতা হইতে পারতাম না। প্রিয় ভাইয়ের আমার, আসমত আলী সাহেব কলেজ করেছেন, ওনার প্রতি কৃতজ্ঞ। কালের বিবর্তনে আজকে ভৈরবে 9টি কলেজ, হয়তো উনি তখন উনি না করলে অন্য কেউ করতেন, হয়তো 10 বছর পরে করতেন, 20 বছর পরে করতেন। ভৈরব কলেজ তো কোথাও না কোথাও হতো, সময়ের প্রয়োজনেই তো হতো। আর ধরে নিলাম ভৈরবে কোনো কলেজ নাই। প্রিয় ভাইয়ের আমার, আমি ভৈরবপুরে জন্মগ্রহণ করেছি হাজী নূর মোহাম্মদ ব্যাপারীর বাড়িতে। আমার বাবা ভৈরবের বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন। যদি আমার ভৈরবে কলেজ না থাকতো, আমার বাবা আমাকে ঢাকা পড়াশোনা করাতেন, না হয় কিশোরগঞ্জ, কুমিল্লা পড়াশোনা করাতেন। আমি হয়তো লেখাপড়ায় আরো ভালো করতে পারতাম, রাজনীতি করলে হয়তো কেন্দ্রীয় রাজনীতি করতে পারতাম। উনি হাস্যকর কথা বলেন, কারণ পাকিস্তান আমলে আমার চাচাকে উনি ঢাকা কলেজে পড়িয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন। বাংলাদেশ আমলে আমার বাবা আমার বড় ভাইকে কুমিল্লা রেসিডেন্সিয়াল স্কুলে পড়িয়েছেন, ভিক্টোরিয়া কলেজে পড়িয়েছেন, কুষ্টিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন। তাহলে আমাকে কি চালের দোকানে বসায় রাখতেন? এই যে ওনার মতো লোক এই ধরনের অবান্তর কথা বলেন, অযৌক্তিক কথা বলেন। সিএসআর জন্য কথা বলবেন ভাই, আমি সিএস এর সন্তান, আমার পূর্বপুরুষ ভৈরবের সিএস এর সম্পত্তির মালিক। প্রিয় ভাই আমার, আজকের এই সমাবেশ থেকে আমি ভৈরব উপজেলাবাসীকে পায়ে হাত রেখে বলি, আপনারা আজকে বৃষ্টিতে ভিজে যেভাবে দৃষ্টান্ত করেছেন, 12 ওয়ার্ড থেকে মিছিল নিয়ে এসেছেন, আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। সমস্ত মিথ্যাচার, সমস্ত অপবাদ, সমস্ত আমাদের বিরুদ্ধে যে কথাগুলো বলা হচ্ছে সেইগুলোর প্রতিবাদ হবে 5 তারিখে। আপনারা ঘোড়া মার্কায় ভোট দিয়ে আপনারা তাদের সকল অপবাদের বিচার করবেন। অপবাদের বিরুদ্ধে আপনারা 5 তারিখ ঘোড়া মার্কায় ভোট দিয়ে আপনারা তাদের সেই সমস্ত মিথ্যাচারের জবাব দেবেন। বিজয়ের সেই 5 তারিখে আপনাদের সঙ্গে আবার দেখা হবে বিজয়ের বেশে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ।